Hello friend, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন যে ব্লগটা শেয়ার করছি সেটা হচ্ছে গতকাল মানে রবিবারের ব্লগ। তো একটুও সময় পাইনি কালকে ভয়েস ওভার দেওয়ার, তো সেই জন্য আজকের বাজে সোমবার সকাল 5টা, তো এখন ভয়েস দিচ্ছি। তো দেখো, প্রতিদিনকার মতোই আমি চলে গেছিলাম গতকাল ছাদে জামা কাপড় কাচতে। বৃষ্টির দিন একটু সকাল সকাল জামা কাপড় না কাচলে শুকোয় না, আর তাছাড়াও বাচ্চা ঘরে থাকলে তো জামা কাপড় বেশি হয়, কাচবো না বললেও কাচতে হয়। তো যাই হোক, সকাল সকাল ছাদে গিয়ে জামা কাপড় কেচে নিয়েছি, কারণ আজকে আবার পাপানের ডাক্তার দেখানোর কথা ছিল, তো তাড়াহুড়োটা ওই জন্য আর একটু বেশিই ছিল। তো কেচে আমি নিচে চলে এসেছিলাম, পুজো করে নিয়েছিলাম। তারপরে ভাই আমাকে দিয়ে দিল এখানে বিট, গাজর, আমলকি আর কি আদা রস। তো এটা আমি খেয়ে নিচ্ছিলাম। রোজ রোজ খাওয়া হয় না, কারণ রোজ তো আর ভাই বাড়ি থাকে না। আজকে রবিবার ছিল তাই ভাই বাড়ি ছিল, তো সেই জন্য ভাই যখন গুছিয়ে হাতের সামনে দিল তাই খাওয়া হলো। আর এই দেখো, এটা খেতে গিয়ে আমার কেমন গোঁফ হয়ে গেছে। তো এটা খাওয়ার পরে বেজে গেছে কিছুক্ষণ পরে 8:30। তো 8:30টার সময় আমি দুধ, আম আর মুড়ি দিয়ে ব্রেকফাস্ট করে নিলাম। যেহেতু আজকে একটু বেরোবো সেই জন্য খেয়ে নিয়েছিলাম। আর এই যে বেরিয়ে পড়েছি, বৃষ্টি হোক রোদ হোক পাপানের ডাক্তার দেখানোর থাকলে যেতে তো হবেই। রবিবারের বাজার, কিন্তু বৃষ্টির জন্য তেমন একটা বেশি ভিড় ছিল না, তো সেই জন্য আমরা চলে গেলাম খুব সহজেই। আর এই দেখো, পাপান রাস্তায় বেরোলেই ভীষণ মজা করে। ওর তো ঘুরতে বেরোলে আর কিছুই লাগে না, তখন ওর খিদে তেষ্টা কিছুই থাকে না, ও ভীষণ এনজয় করে। তো দেখো, আমরা দেখতে দেখতে চলে এসেছি প্রায় ডক্টরের কাছে। আর এই যে দেখো, ডাক্তারের কাছে চলে এসেছি, খুব বিশেষ একটা ভিড় ছিল না বলে তাড়াতাড়ি হয়েও গেছিলো। আর এই যে বাড়ি এসে পাপানকে দিয়েছিলাম ওআরএস খেতে। ও এইভাবে ওআরএস খেতে পারে না, ওকে ঝিনুকে খাওয়াই, তবে একটু দিচ্ছিলাম যদি শেখে। তো পরে আমি ওকে খাইয়ে দিয়েছি। আর তারপরে দেখো কত বড় একটা কলার কাঁধি হয়েছে আমাদের গাছে, যেটা আজকে ভাই কাটতে চলেছে। দেখেছো তো কত বড় কলার কাঁধি। তো কয়েকদিন ধরে এটা কাটবে কাটবে করে তারপরে আজকে ভাই কাটলো। ছোট হোক বড় হোক, গাছের কলা সেটাই অনেক। তো যেহেতু সোমবারে আমি উপোস করব, তো সেই জন্য দুপুরে নিরামিষ খাবার ছিল, আলু সিদ্ধ আর কুমড়ো ভাজা। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। সুস্থ থেকো, ভালো থেকো। রাতের।